ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ও হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, তুমি তোমার রবের নিকট ফিরে এসো এবং সন্তুষ্টি ও সন্তোষজনক হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আমার দাসত্বের অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে তুমি প্রবেশ করো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আমার দাসত্বের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার দাসত্ব করো, আমার আদেশ নিষেধ মেনে নাও, আমার আদেশ নিষেধ তোমার জীবনে বাস্তবায়ন করো। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে তুমি প্রবেশ করো। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার দাসত্বের অন্তর্ভুক্ত হয়ে যাও আর তোমার নফস যদি ঠিক থাকে, তোমার নফস যদি মুতমাইন্নার অন্তর্ভুক্ত হয়, তাহলে অবশ্যই তুমি আমার দাসত্বের ভিতরে থাকবে। আর যখন আমার দাসত্বের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আমি আল্লাহ তোমার জন্য পুরস্কার হিসাবে ওয়াদখুলি জান্নাতি, তোমাকে জান্নাতে প্রবেশের অধিকার আমি আল্লাহ দিয়ে দেব।
তাহলে আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই, আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করতে হবে, আদেশ নিষেধ মেনে চলতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। শেষে আল্লাহ তাআলা বলছেন, পুরস্কার দিলাম, ওয়াদখুলি জান্নাতি, তোমরা জান্নাতে প্রবেশ করো, আমার সেই জান্নাত আমি যে জান্নাতের ওয়াদা করেছিলাম।